আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এমবি, জিবি, এইচডি এবং এ পি কে এর পুনরূপ। তো আমরা সবাই এই চারটি শব্দের সাথে পরিচিত, কিন্তু অনেকেই জানি না এই চারটি শব্দের পূর্ণরূপ কী। তো চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা এই শব্দগুলির পূর্ণরূপ জানব। প্রথম আমরা দেখব এমবি এর পূর্ণরূপ। এমবিতে হচ্ছে M E G A B Y T E. তো এমবি শব্দের পুরোটার পূর্ণরূপই হচ্ছে মেগাবাইট। তারপর জিবিতে হচ্ছে G I G A B Y T E. তো জিবির পূর্ণরূপ হচ্ছে গিগাবাইট। এইচডির পূর্ণরূপ হচ্ছে H I G H high D E F I N I N I T O N high definition. A P K এর পুনরূপ হচ্ছে A N D R O I D Android. পিতে হচ্ছে A double P L I C A T I O N application A C K A G E. A P কেতে হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন প্যাকেজ। ভিউয়ার্স, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করছি পাশে থাকবেন। ধন্যবাদ।